খবর চলে এসছে, খবর চলে এসছে। হ্যাঁ, টিনু ফ্ল্যাট সংক্রান্ত খবর চলে এসছে, সেটা বলবো। আর তোমাদের আজকে বিশ্বকর্মা পুজো, আজকেও আমি লেট, মানে 5টার ভিডিও যায়নি, এখন বসলাম একটা ভিডিও করতে, কারণ মহারানী আজকে ভিডিও দিতে পারেনি। জানা কথা তো, আজকে বিশ্বকর্মা পুজো ভিডিও দিতে পারে? রয়্যাল এনফিল্ডের পুজো আছে না আজকে, পুজো আছে তো। তো আজকে সেটা নিয়ে কিছু বলবো, আজকে ফ্ল্যাট সংক্রান্ত কিছু কথা তোমাদের বলবো, কারণ আমার কাছে একটা খবর এসেছে, তোমাদের বলেছিলাম যে খবর পাতা লাগিয়েছি, খবর একটা আসলেই তোমাদেরকে দেবো, খবর তোমাদের দেবো আজকে। আর আজকে বিশ্বকর্মা পুজো, আমি আজকে আমার শর্টসের মাধ্যমে তোমাদের দেখিয়েছি, কোনো রকম আজকে পুজোটা করেছি। শরীরটা একদমই ভালো নেই, মাঝে মাঝে জ্বর আসছে। তো যাই হোক, আজকে চলো, মহারানী আজকে ভিডিও দেয়নি, কেন দেয়নি, কেন মহারানী আজকে ভিডিও দেয়নি? মনে হয়েছে তোমাদের কিছু যে মহারানী আজকে কেন ভিডিও দেয়নি? সেই সবটা নিয়ে আজকের ভিডিও। কিন্তু গতকাল আজকে ভিডিও এসছে, কিন্তু মায়ের ভিডিওতে মহারানীকে দেখা গেছে ব্লগিং করেছে, তাহলে আজকে ভিডিও আসলো না কেন? আরে খুব ব্যস্ত, এত বড় একটা পুজো বোঝো না, বাড়িতে দোকান আছে তার পুজো, রয়্যাল এনফিল্ড নতুন গাড়ি কেনা তার পুজো, তা পুজো এগুলো অ্যারেঞ্জমেন্ট করতে হয় না, আর এগুলো করতে গেলে তো ভিডিও দেওয়া যায় না, ভিডিও দেওয়া যায় না, তারপরে ওয়াইফাইয়ের একটা ব্যাপার আছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, চলো ভিডিওর ভেতরে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বুদ্ধ সাজাতে চেয়েছিল আমাদের, বুদ্ধ সাজাতে চেয়েছিল, কিন্তু বুদ্ধ সাজাতে চাইলেই তো আর বুদ্ধ সাজানো যায় না, সে খবর আমাদের কাছে চলে আসে। কারণ আমার মনে হচ্ছিল, কদিন ধরেই মনে হচ্ছিল যে ফ্ল্যাট নিয়ে মনে হচ্ছে আমাদের একটা মানে অন্যদিকে মোড় ঘোরানোর কথা চিন্তা করছে, মানে চেষ্টা করছে, এবং সেই জন্যই ও এই ফ্ল্যাট ছেড়ে দিয়েছি বা মাস্টারমশাই একটা অ্যাপ্লাই করেছে, মানে একটা গ্রুপে দিয়ে দিয়েছে, এগুলো জাস্ট গ্রুপে দিয়েছে, কিন্তু গ্রুপে কিন্তু ফোন নাম্বার দেয়নি, এবার গ্রুপে দিয়েছে, সবাই কমেন্ট করছে, কেউ বলছে 8,000টা 6,000 হবে, তো এরকম কথোপকথন তো হতেই পারে, কেউ দেখতে গেলে দেখাতেই পারে, কিন্তু আদৌ কি টিনু ফ্ল্যাট ছেড়েছে? সবটা নিয়ে আজকে বলবো তোমাদের। তার আগে বলি সুপ্রভাত সবাইকে। প্রথমেই সকলকে জানাই অরন্ধন পুজো, বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যদি অরন্ধন পুজো হয়, যদি ওদের থাকে সেটা কই দেখলাম না তো, কালকে মানে আজকের ওর মার ভিডিওতে দেখলাম কালকে খিচুড়ি হয়েছে, আর হচ্ছে খিচুড়ি আর হচ্ছে মাংস কষা, আগের দিনে চিকেন কষা ছিল। তাহলে অরন্ধন হলে পরে আজকে হচ্ছে মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, তাহলে সোমবার দিন রান্না হবে, মঙ্গলবার দিন খাবে, কিন্তু ওর দেখলাম না তো ওদের আছে কিনা। তাহলে এটা অরন্ধন পুজোর সবাইকে আন্তরিক শুভেচ্ছা কেন জানালো? এই অরন্ধন পুজোটা কাদের আছে? আমার মনে হলো এখানে কোনো ব্যাপার আছে যে অরন্ধন পুজোটা কি ওর নতুন শ্বশুরবাড়িতে আছে, যার জন্য সবাইকে শুভেচ্ছা জানালো। কিন্তু ওকে কিন্তু গতকাল পর্যন্ত, সোমবার পর্যন্ত বাপের বাড়িতে দেখা গেছে, বাপের বাড়িতে দেখা গেছে, কিন্তু রাত্রিবেলার পরে আর কিন্তু 11টায় বলছে মনে হয় টিনু নিচে ঘুমাচ্ছে।
ওখান থেকে পাখি উড়ে গেছে। অরন্ধনের একটা শুভেচ্ছা বার্তা দিয়েছে আজকে। তো তারপরে বলছে কাল সন্ধ্যার পর থেকে হঠাৎ শরীরটা খুব খারাপ লাগছিল, রাতে ভীষণ জ্বর এসেছে। মনে হয়েছে তোমাদের? রাত্রিবেলা আমরা সন্ধ্যের পরে আমরা প্রচণ্ড আড্ডাই আর কি দেখেছি সবাই মিলে বসে। হ্যাঁ, দাদার শরীর খারাপ, আর তার জন্য মা ভীষণ চিন্তিত। তোমরা দেখেছো তো, মা ভীষণ সোনার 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 শরীর খারাপ, সোনার শরীর খারাপ, বাড়িতে ডাক্তার এসছে, সোনাই কাকা ডাক্তার নিয়ে এসছে, একবার না দুইবার ডাক্তার নিয়ে এসছে, ডাক্তার নিয়ে এসে দেখানো টেখানো, কিন্তু সোনার শরীর খারাপ শুনেছি। তারপরে সন্ধেবেলা এসে ইঞ্জেকশান দিয়েছে, মানে পেট খারাপ হয়েছে, জ্বর, ওই রকম যে হাওয়াতের মতো হাউড়ের মতো খেলে পরে পেট খারাপ হবে না, পেট গরম থেকে জ্বর আসবে না। তো যাই হোক, তো ওই রকম আমরা কিন্তু দেখেছি সোনার শরীর খারাপ জন্য কি মায়ের কি সেই কি উতলা, কি উদ্বেগ দেখেছো তো তোমরা। সারাদিন শুধু বৃষ্টি দেখিয়ে গেল, মেঘলা আকাশ দেখিয়ে গেল, ছাদে হাঁটা দেখালো, আর ওই সোনার শরীর খারাপ, সোনার শরীর খারাপের জন্য উতলা দেখালো। সন্ধেবেলাও ভীষণ শরীর খারাপ, ভীষণ উতলা, ভীষণ টেনশান। কিন্তু তোমরা শুনলে যে টিনুর শরীর খারাপ? একবারও শুনেছো তোমরা মায়ের মুখে যে টিনুর জ্বর এসছে? কই শুনলাম না তো টিনুর জ্বর এসছে। কারণ আমরা সন্ধেবেলায় দেখলাম মায়ের ভিডিওতে দিব্যি বসে আড্ডা ইয়ার্কি খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে বললো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়েছে, দিব্যি দেখলাম খিচুড়ি কষা মাংস সব খাওয়া দাওয়া হলো, তাহলে শরীর খারাপটা কখন হলো? মার ভিডিওতে তো একবারও দেখলাম না। নাকি মেয়ে বলে অবহেলা অবজ্ঞা, যেটা আমরা বরাবরই জানি, মেয়ের শরীর খারাপ হলে মোটেই ডাক্তারের কাছে নিয়ে যেতে চায় না। সে ছুলি হয়েছিল তখনও দেখেছি, মেয়ের ঠান্ডা লেগেছিলো তখনও দেখেছি, মেয়ের বিপত্তারিণী পুজো করে এসেও দেখেছি, মেয়েকে রান্না করে খেতে হয়েছে দেখেছি। মেয়ের শুধু টাকাতে মজা, মেয়ের শুধু টাকা, মেয়ের প্রতি কত ভালোবাসা সে দাদার বিয়ের সময় থেকে দেখছি, যে মেয়ে ছাড়া ছেলের বিয়ে দিয়ে দিয়ে আনন্দ ফুর্তি করা। তাহলে কি এটাও তাই যে সত্যি টিনু জ্বর এসছে সেই জন্য সেটা কোনো ই না, নাকি নাকি এইটা বলে মানে দাদার জ্বর এসছে সেটাকে নিজের ঘাড়ে লাগিয়ে দিয়েছে? বুঝতে পারিনি তো। মার ভিডিওটা আমরা দেখে নেবো, মার ভিডিওটা দেখে নিয়েছি সোনার জ্বর এসছে, অর্থাৎ দাদার জ্বর এসছে, দাদার জ্বর এসছে সেটা কি নিজের ঘাড়ে নিয়ে নিল? কারণ থাকতে আজকে বিশ্বকর্মা পুজো, আজকে কী করে থাকবে? আজকে কোথায় আছো? ঘোনাঘরে, শ্বশুরবাড়িতে? হ্যাঁ, সেই শ্বশুরবাড়িতে আজকে পুজো আচ্ছা আছে না, বাড়িতে মুদিখানা দোকান আছে, তারপরে রয়্যাল এনফিল্ড গাড়ি কিনলে আমরা জানি গাড়ি ঘোড়া থাকলে পরে এই বিশ্বকর্মা পুজো নমো নমো করে হলেও করতে হয়। তারপরে মুদিখানা দোকানে গণেশ পুজোও করে অনেকে, বিশ্বকর্মা পুজোও করে, কারণ লোহা লক্কর মানে ওই যে দাড়ি পাল্লা টাল্লা আছে অনেকে করে, হতেই পারে। তারপরে বলছে অরন্ধন, অরন্ধন হয়তো এই বাড়িতে একটা পুজো মানে একটা নিয়ম আচার, সেই জন্য কি বলবে কি বলবে? কালকে সোনার জ্বর এসছে, দেখে নিয়েছে দাদার জ্বর এসছে, ডাক্তার টাক্তার এসছে, ওটা নিজের গায়ে দিয়ে দিয়েছে। শরীরটা হঠাৎ খুব খারাপ লাগছিলো, রাতে ভীষণ জ্বর এসেছে, আবার এখন সুস্থ অনুভব করতে পারছি না। অথচ কালকে কিন্তু কম বেশি ব্লগিং করা কিছু কিছু সময় দেখা গেছে, ইয়ার্কি মারতে দেখা গেছে। মা বলছে রেডি, তারপরে ইয়ার্কি মাকে যে ইনসাল্ট করেছে, এই যে তুমি বললে রেডি, এই যে তুমি বললে রেডি, ইনসাল্ট করতে দেখা গেছে। তারপরে কি করে বলতে পারে যে আমি অসুস্থ?
ভিডিও এডিট করাও হয়নি, এটাই হচ্ছে আসল কারণ। এত ব্যস্ততা, কারণ আমরা দেখছিলাম মার ভিডিওতে বসে বসে ভিডিও, ওই যে সুরাটের ভিডিও এনজয় করে দেখছিল, কারণ শরীর খারাপ হলে এনজয় করে ভিডিও দেখা। তারপরেও কিছু কিছু সময় দেখছিলাম এডিট করছিল, ভিডিও এডিট করে, ভিডিওতে মানে ফোনে কোনো কাজ করছিল। তাই আজ দিন ছুটি নিলাম, আজ ভিডিও দিতে পারবো না। আসল কারণটা বলে দিলেই তো হতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সুস্থ থাকবে, সবাই সুস্থ থাকবে। তো ওই জন্য বিশ্বকর্মা পুজোর দিনকে ভিডিও আসলো না, যদিও ভিডিওটা আসতে হচ্ছে গতকালের, মানে সোমবারের ভিডিওটা আসতো বিশ্বকর্মা পুজোতে, কারণ ওর মার যে ভিডিওটা সেটা একদম বারবার বলছে কালকে বিশ্বকর্মা পূজা, অর্থাৎ সোমবারের ভিডিও। আজকে মঙ্গলবার, আজকে বিশ্বকর্মা পুজো, অর্থাৎ কালকে ওর মার সোমবারের ভিডিও দেখেছি, এবং সেই সোমবারের ভিডিওতে ওকে পুরো ভিডিওটাই ওকে দেখেছি, একদম সুস্থ স্বাভাবিক দেখেছি। আজকের ভিডিও আসেনি। তাহলে কি কালকে রাত্রিরেই পাখি উড়ে গেছে? কালকে রাত্রিরেই পাখি খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় খাওয়া দাওয়া করে তারপর রাতের খাওয়া দাওয়া দেয়নি, তারপরেই চলে গেছে? তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হলো যে চলে গেছে। সেই জন্য ওখানে গিয়ে হয়তো ওয়াইফাই নেই বা কোনো কারণে কর্মব্যস্ততা, পুজো করবে, পুজোর গোছানো গোছানো, বাড়ির বউ বলে কথা, পুজোর গোছানো গোছানো করতে গিয়ে ভিডিও দিতে পারেনি, ভিডিও আজকে আসেনি, তাই আজকে ছুটি নিয়েছে। কারণ আজকে বিশ্বকর্মা পুজো, একটু ঘুরু ঘুরু করতে যাবে, একটু আনন্দ ফুর্তি করবে, ভিডিও দেবে কখন? আর এই সোমবারের যে ব্লগিংটা সেটা আমরা আগামীকাল পাবো, বুধবার দিন পাবো, কারণ আজকের ব্লগিং কোনো মতেই হবে না। প্রথমত বলবে জ্বর ছিল, ব্লগিং করতে পারিনি, দ্বিতীয়ত আমরা বলবো মজা করেছে, আনন্দ ফুর্তি করেছে, আজকে কি করে ভিডিও দেবে? মঙ্গলবারের ভিডিও কোনো মতেই আসবে না। আর এরকম স্কিপ ও শনি রোববারের ভিডিও করে আমরা জানি, প্রত্যেকটা মুহূর্তে আমরা বুঝি। এই তো গেল টিনুর ভিডিও না দেওয়ার কারণ, এটা আমার মনে হলো। এইবার বলি, মাকে দেখেছো? ছেলে অসুস্থ হলে তার পাগল পান, এটা তো সব মায়েরাই করে। যে সন্তান অসুস্থ হয়ে গেলে তার মায়েরা পাগল হয়ে যায়, দেখেছো? অথচ তার বাড়িতেই আর একটা মা আছে, যে মার সন্তান একসময় জ্বর হয়েছিল, আমরা দেখেছিলাম, কারণ ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাই, আমরা কিষাণুর কথা বলছি। সেই মা ঘুরতে বেরিয়ে গেছিলো, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি করেছিল। সেও কিন্তু মা, সেও কিন্তু মা। আবার বাড়িতেও একটা মা আমরা দেখতে পাচ্ছি যে ছেলে মা মানে ছেলের মা, ছেলের মা। এদিকে সন্দীপের মা যদি মেয়ের মানে মেয়ের কথা কিছু বলে, মেয়েকে দিয়ে দিয়েছে জন্য অনেক কথা শুনেছি, কিন্তু এখানেও তোমরা দেখেছো যে ছেলে আর মেয়েকে কিভাবে ডিভাইডেড করা হয়েছে, দেখেছো তোমরা? যদি টিনুর আজকের এই কমিউনিটি পোস্ট ঠিক হয়, তাহলে তোমরা দেখেছো যে কালকে রাত্রিবেলা টিনুর জ্বর এসেছিলো, মার কোনো উতলা, মার কোনো পাগল পান দেখেছো? একবারও মুখ দিয়ে বলেছে? সেক্ষেত্রে এরা যদি মেয়েকে অবহেলা করে, ছেলেকে আদর করে, তাতে কোনো দোষ হয় না। আর ছেলে অসুস্থ হয়েছে কি পাগল পান দেখেছো? বলছে আমি পাগলের মতো করছি। সব মায়েরাই করে সন্তান খারাপ, মানে সন্তানের অসুস্থতার জন্য, কিন্তু এরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সন্তান মেয়েও সন্তান ছেলেও। অথচ সন্দীপের মার বেলায় ছেলে মেয়ে ডিভাইডেড করা হয়, কিন্তু এখানেও তো সেম দেখছি। মেয়ের শরীর খারাপ, মেয়ের শুধু অর্থর জন্য মেয়েকে ভালোবাসা, মেয়ের প্রতি ভালোবাসা, কর্তব্য করা অর্থের জন্য। কিন্তু আমরা প্রত্যেকটা পলে পলে দেখছি যে মেয়ের ভালোবাসাটা শুধু অর্থে, আর ছেলের শরীর খারাপ হয়েছে তার জন্য কি পাগল পান, বাড়িতে ডাক্তার আনা, ইঞ্জেকশান দেওয়া, তারপরে আমরা দেখলাম মার মুখ দিয়ে শরীর মনটা ভালো নেই, ছেলেটা কেমন আছে, ছেলেটার খুব শরীর খারাপ হয়েছে, এই একটু উঠে বসছে, মানে পাগলামো। এটাই হওয়া উচিত। কিন্তু মেয়ের ক্ষেত্রে দেখি না কেন? কেন মা একবারও বললো না যে আমার মেয়েটারও খুব জ্বর এসছে? যদি কমিউনিটি পোস্টটা ঠিক হয়, কেন বললো না মেয়েটারও খুব জ্বর এসছে, আমার মেয়েটারও খুব শরীর খারাপ? দেখেছো? দেখিনি আমরা, কারণ মেয়েটাকে আমরা ভুগতে দেখেছি, নাক দিয়ে জল পড়া, সর্দি লাগা, জ্বর আসা দেখেছি, ছুলি হওয়া দেখেছি, আমরা দেখেছি, কিন্তু মার কোনো তাপ উত্তাপ দেখিনি, মার কোনো তাপ উত্তাপ দেখিনি। এটা বাধ্য হচ্ছে বলতে, তাই বাধ্য বললাম। ভিডিওতে মরা বাবা মা কবে মারা গেছে, সোনামা বৃত্তি পরীক্ষা অ্যাডমিশান টেস্টকে বলছে বৃত্তি দিয়েছি, বৃত্তি দিয়ে 5-এ ভর্তি হয়েছি, এই হচ্ছে ভিডিও, এই হচ্ছে ভিডিও। তো যাই হোক, এই তো গেল হচ্ছে আজকের ভিডিও না দেওয়ার কারণ। একদমই তোমাদের বলছি শোনো, আজকের দিনটা ঘোনাঘরাতে তো মানে অবৈধ শ্বশুরবাড়িতে পুজো আচ্চা আছে, অরন্ধনের হয়তো অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছে, নতুন বউ না থাকলে হয়, সদ্য মনের মতো বউ। তো এইবার তোমাদের বলি যে ওই ফ্ল্যাটটা নিয়ে তোমাদের বলেছিলাম আজকে সকালে না কালকে বলেছিলাম মনে নেই, তো বলেছিলাম তোমাদের যে ফ্ল্যাটটা নিয়ে ও এই করছে, গেম খেলছে, আর এটা একদমই সত্যি কথা। ফ্ল্যাটটা এখনও ছাড়েনি, কারণ ভাদ্র মাস সবে গেল, ভাদ্র মাসে তো ফ্ল্যাট ছাড়বে না। হ্যাঁ, ফ্ল্যাটটা হয়তো ছেড়ে যাবে। আমার কাছে খবর এসছে যে ফ্ল্যাটটা ছাড়েনি এখনও, আমি বলছি কমেন্টটা পড়ছি, কমেন্ট এসছে টিন কিন্তু টাকা ফ্ল্যাট এখনও ছাড়েনি, টাকা অ্যাডজাস্ট করে ছাড়বে। কারণ টাকা তোমাদের বলেছিলাম টাকা মাস্টারমশাই দিতে পারবে না। হ্যাঁ, হয়তো ফ্ল্যাট ছেড়ে দেবে, হয়তো ফ্ল্যাট ছেড়ে দেবে, কিন্তু এখনও ছাড়েনি, টাকাটা অ্যাডজাস্ট করবে। 24,000 টাকা তো আর মুখের কথা না, আমি তোমাদের এর আগেও বলেছিলাম। ও বাড়ির থেকে ভিডিও দেবে, ফ্ল্যাটের থেকে আর ভিডিও দেবে না। ফ্ল্যাটে কম বেশি ও যাবে, থাকবে, যেহেতু 3 মাসের টাকা অ্যাডভান্স দেওয়া আছে, ও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। 3 মাস ও একদম 3 মাস ওই ফ্ল্যাটের আনন্দ সুখ ভোগ করবে, তারপরে ফ্ল্যাট ছাড়বে। 24,000 টাকা দিয়েছে, আর ওই 24,000 টাকা দেওয়ার ক্ষমতা মাস্টারমশাই নেই অ্যাট এ টাইম।
সেই জন্য আর প্রত্যেক মাসের টাকা দিয়ে গেছে। এই যে কদিন 2-3 মাস রয়েছে টাকা দিয়ে গেছে, এইবার 3 মাস ফ্ল্যাটটাকে আটকে রাখবে, তারপরে ফ্ল্যাটটা ছাড়বে। কারণ 3 মাস 3 8 24,000 টাকা ওর অ্যাডজাস্ট হবে, তারপরে ছাড়বে। আমার কাছে এই খবরটা এসছে। না, আমি কমেন্টটা তোমাদের তুলে দিতে পারবো না, কারণ কমেন্টটা তুলে দিলেই তো মানে এরা সতর্ক হয়ে যাবে, এরা বুঝে যাবে কে আমাকে কমেন্টটা করেছে। কমেন্টটা আমাকে করেছে, কমেন্ট করে আমাকে জানিয়েছে টিন এখনও ফ্ল্যাট ছাড়েনি, একদম টাকা অ্যাডজাস্ট করে তারপরে ছাড়বে। হয়তো পুজো আচ্ছা যাবে, পুজোর আনন্দ ফুর্তি, পুজোটা কাটাবে, নিরিবিলিতে কাটাবে। আর এটা আমাদেরকে চোখ সরানোর জন্য, আমাদের তথা সন্দীপকে চোখ সরানোর জন্য এই অ্যানাউন্সমেন্টটা করেছে। আর এইটা একদম অ্যাডজাস্টমেন্ট করেই অ্যানাউন্সমেন্টটা হয়েছে, অ্যাডজাস্টমেন্ট করেই হয়েছে। এর মধ্যে সেবক দাদা, মাস্টারমশাই, টিন সবাই আছে, সবাই মিলিত প্রয়াসে ডিক্লেয়ার দিয়েছে ফ্ল্যাট ছেড়ে দিলাম। নাহলে ফ্ল্যাট নিয়ে হইচই হচ্ছিলো, ফ্ল্যাটে ভিউয়ার্সরা ঢুকে যাচ্ছিলো, ফ্ল্যাটে হয়তো সন্দীপও ঢুকে যেত। এইসব নিয়ে ওরা একটা নতুন এই করেছে যে ডিক্লেয়ার দিয়েছে যে ফ্ল্যাট ছেড়ে দিয়েছে টিনু। যার জন্যই বলেছে আমি ফ্ল্যাট ছেড়ে দিলাম, ওই ফুল গাছগুলো নিয়ে আসলাম, কারণ ফুল গাছগুলো ওখানে দিলে পরে ফুল গাছগুলো যত্ন করতে হবে, যার জন্য ফুল গাছগুলো নিয়ে এসছে, এখানে জল টল দেবে, ফুল টুল ফুটবে। আর ফ্ল্যাটটা ফ্ল্যাটের মতোই আছে, ফ্ল্যাটটা এখনও পর্যন্ত ছাড়েনি। না হলে আমি তোমাদের বলেছিলাম যে আমার কাছে খবর আসবে ফার্নিচার ওখান থেকে সরিয়েছে কিনা, কারণ ফার্নিচার সরানোর কোনো কথা আমার কাছে আসেনি। ফার্নিচার সরালে আমার কাছে খবর আসতো, কিন্তু ফার্নিচার সরানোর কোনো গল্প বা কোনো কথা আমার কাছে আসেনি। অতএব ফার্নিচার ওইখানেই আছে, ওই ঘরেই আছে, এখনও পর্যন্ত সরানো হয়নি। আর এটাও তো ঠিক কথা, তো 24,000 টাকা শোধ হবে তারপরে, ওই জন্যে আর কোনো কারণ নেই, আর কোনো কারণ নেই। আমাদেরকে মানে লক্ষ্য মানে দিক ভ্রষ্ট করার জন্য এটা ডিক্লেয়ার দিয়েছে যে ফ্ল্যাটও ছেড়ে দিয়েছে। বোঝাতে পারলাম? ফ্ল্যাটের ভিডিও আমাদের হয়তো পাবো না, আর ফ্ল্যাটের ভিডিও পাবো না। ফ্ল্যাট ফ্ল্যাটের মতোই থাকবে, যেমন আমরা ঘনার থেকে এসে বাড়িতে ভিডিও দিচ্ছিলো সেরকমই ভিডিও, যেমন আজকের ভিডিও নেই, এরকমই দুদিন একদিন যেদিনকে আসতে পারবে না, কারণ ফ্ল্যাটটা তো দুটো স্টেশন বাদে, দুটো স্টেশন বাদে ফ্ল্যাটটা, মানে ঘনার বাড়িটা তো কাছে, কিন্তু ফ্ল্যাটটা তো দুটো স্টেশন বাদে, অনেকেই মাঝে মাঝে গ্যাপ যাবে, যেদিনকে আসতে পারবে না, আসতে পারবে না। সবসময় তো সব দিন আসা যাতায়াত করা সম্ভব না, যেদিন যেদিন আসতে পারবে সেদিন সেদিন ভিডিও পাবো। মাঝে দু একটা ওই এক্সট্রা ঘুপঘাপের ভিডিও আমরা পাবো, আর সেটা আমরা জানি যে যেমন আজকের একটা, গতকালকের একটা ভিডিও স্টক হয়ে গেল, সেরকম সুরাটের কিছু ভিডিও স্টকে আছে, এগুলো দিয়ে তালমেটাল করে চলবে। আর খুব তাড়াতাড়ি আরও ডিটেলস তোমাদের ফ্ল্যাটের খবর আমি এনে দেবো। যেহেতু ও ডিক্লেয়ার দিয়েছে ফ্ল্যাট ছেড়ে দিয়েছি, সেই জন্য খবর আমি নেব, খবর আমি নেব। বোঝাতে পারলাম না? মাস্টারমশাইয়ের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, আর যোগাযোগ করার মানসিকতাও নেই, মানসিকতাও নেই দুদিক থেকে, উনারও নেই আমারও নেই। কারণ অনেক তথ্য আমার কাছে চলে এসেছিলো এবং কিছু তথ্য তুলে দিয়েছিলাম জন্য আমি শত্রু হয়ে গেছি। অতএব আমার কোনো দরকার নেই, এমনিই খবর চলে আসবে। এ নিয়ে মানে ও ফ্ল্যাট নিয়ে কোনো খবরাখবর চিন্তা করছিলাম না, কিন্তু এখন করতে হবে, এখন করতে হবে। মিথ্যে বললে এই ওয়াইটিতে বসে মিথ্যে কথা বলবে আর সেটা আমরা বসে বসে দেখব, হবে না সেটা, হবে না সেটা, সেটা আমরা দেখব। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। সবাই ভালো আনন্দ করো, বিশ্বকর্মা পুজো আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার এই ভিডিওটা যদি ঠিক মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।